পনির, পনির।
চিকেন, তার জন্য চিকেন, চিকেন, চিকেন।
দেখো, আমরা পিৎজা অর্ডার করছি তিনটা।
মাত্র।
তো সবগুলো বোনগুলো এখানে আছে। তো আমরা পিৎজা খাবো। এই যে তিনটা পিৎজা অর্ডার করা হয়েছে, তো নিয়ে আসলাম গরম গরম। তো এই যে দেখো সবাই।
খাওয়ার দর্শক।
এটা দেখার দর্শক না খাওয়ার দর্শক জানি না। এই যে পিৎজা কোনোদিন খায়নি, তো আনা হচ্ছে, দেখো।
ইয়ারে জামগুলা দিছে নাকি?
জাম না।
জাম নাই।
কি ক্যাপসিকাম হবে?
এ দিম, উপরে উপরে দিম।
ভুট্টা গুলা দিছে, ভুট্টা গুলা।
দাও, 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 আস্তে আস্তে।
ভুট্টা তো দিছে।
তো দে।
গোটা দে।
সিদ্ধ হয়ে যাবে।
ওই বাড়ি।
ওই, তুই নাড়িস না।
ওটা উঠাই দে, উঠা।
তো, ওই বিপ্লব কই?
এটা মোর হয়, এটা।
আমার ভাগের পয়সা নিয়ে গেছে।
এটা মোর।
ওকে।
এটা কি গুটকার মতন মশলা নাকি?
গুটকা, গুটকা।
আচ্ছা, দাও, দাও। হালকা হালকা দাও, হালকা হালকা দাও।
এটাও, এটাও হয়?
হ্যাঁ, হ্যাঁ।
সবগুলা তো।
এইটা না, এইটা হয়।
চাটনি, ওই চাটনিটা ওর উপর ছিটে দিস।
ও, ছিটে, মুই ছিটাবো না।
লালটা এটা না?
সবলা দে। ওটা দিছি।
তো
ওটা দে।
এ তো এইটা, এইটাই। দিবে?
ভিড় লেগে গেছে।
চারটা পিস করা আছে।
ওটা কই দিল মশলাটা?
এখন ভাত খাইতে তাই।
কোনটা?
মশলাটা কি এটা?
দিছে।
ও দিছে, দিছে। এটা না হয়, এটা হয়ে যাতে তো।
তো এটা রে?
এটা ঝাল রে।
এটা ঝাল।
দে, দে, কিছু না দে। আমরা এমনি দিয়ে চার পাকা দে, হ্যাঁ, হ্যাঁ, এক পাকা দিলে।
শুয়া গেল না হয় পয়লা। এটা দিন।
কারা প্রচুর নাই রে।
ওই কি নাম রে এটা রে?
খায় না ওগুলো।
কি নাম?
কাউ উংড়ি খায়, কাউ উংড়ি খায়।
আর পিৎজা।
ওই আমরা কি তাহলে কোনটা?
কাঁচা কাঁচা হয় নাকি ডিম?
দিনা বেশি।
দিনা।
কাউ উংড়ি খায়, কার কেমন টেস্ট লাগে?
এবার দে দিন, মুই মশলাটা টেস্ট করু।
আর এটা কে মারবি? এটা, এটা, এটা?
এখন পিৎজা খাবো।
এটা একটা, আদর্শ না একটা।
তারপর কথা হবে।
তাহলে ভালো রে।
দেখতে থাকো ভিডিওটা।
ভাই, নাকি?
না?
ও, ভিডিও শেষ নাই?
না, কেন? সেটা?
আর এটা চাকু নাই মানে।
তাও তো দুটো আনিবে দিয়েছিলাম।
তো কেন নজর দিস?
হ্যাপি বার্থডে কার?
তো পিৎজা খাওয়ার মেলা দর্শক, কিন্তু তিনটা পিৎজা নিয়ে এসেছি তো মেলা
সবাই যে খাওয়া যায় যে না, চাকি দেখো আগে।
এই যে এদিকে আছে, এদিকে আছে।
মোমবাতিটা ধরাও।
এই যে দেখো।
সবাই মিলে খাবো।
হ্যাঁ, যাও।
এতগুলো পিৎজা অর্ডার করছি আমরা, দেখো।
ওই ছেলেগুলা যাও সবাই।
ঝাল, ঝাল, ঝাল।
আরে ভাগ করে খাও রে। তোমরা তো খাবে না ওখানে। হ্যাঁ?
ভালো তো।
হ্যাঁ? অর্জুন, শিশির, মানব, ওই সাহিল, জঙ্গ, চারজনে আমরা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখনো কিন্তু ভাগ হয়নি, তাতে খাওয়া শুরু। মামুনি আছে।
আমাক ডাকিবা হবে।
2, 4, 6, 8, 10, 12, 14।
হ্যাঁ, হয়ে গেছে ভাত।
এই যে আমরা আসছে।
তো এই যে দেখো, আরো দর্শক চলে আসছে আমাদের পিৎজা খাওয়ার জন্য। তো এই যে দেখো, এত দর্শক পিৎজা খাওয়ার জন্যে। এই যে, ভাগাভাগি হয়ে গেছে।
হ্যাঁ, আঙুরে ইয়া দে। কি করবো আর কিছু করার।
তো আমরা দেখো, কেউ ভাগাভাগি চলছে, আর তো খাওয়া শুরু করে দিছে।
ঢাকা তুই দে।
ওই, কেমন লাগছে? কেমন? ভালো, ভালো?
অল্প অল্প করে দে। কিছু করার নাই।
আচ্ছা।
তাছাড়া আসবে না তো।
নে কেনে?
আয় মামুনি, কোনোদিন খাইছি?
খাইনি, আজ তো লাইভে দেখিছি আমি তো।
আচ্ছা।
খাইনি, আজ খাবো, কেমন টেস্ট?
দাঁড়া, এই বেল হবে।
নীলমণি, কোনোদিন পিৎজা খাইছি?
ওই যারা যারা পাইছে নিয়ে থাক, বানাও।
ভালো, ভালো করে, ভালো।
ও, তুমি খাই নাই? খাচ্ছি, দাঁড়ায় আছে কেন?
সবাই না। কেমন করছে রে?
আমরা তুলে নিলাম।
ওই, ওটা মেলা করে থন না রে, তামাল গলা ঠান্ডা হয়ে যাবে।
তো
ঠোঙ্গা খান যে এটা দেখায়, বাপ রে বাপ।
আমরা খাচ্ছি, খাচ্ছি। খাইনি এখনো, খাবো, দেরি আছে।
কৃষ্ণার আর শেষ। কৃষ্ণার পাবে না আগে।
ওই নাও, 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 নাও।
ওই দি দেখ।
ওই, খানা না, তুই কোনা থেকে গেলু?
পিৎজা লাও, ওঠাও।
ওই, আয়, এদিকে।
ভালো, ভালো।
আর কে আছে?
উপরে কি ডিম, ডিম?
আরে।
চিকেন রে।
নে।
খাইয়া দাও একটু।
ওই, এবার আমার, আমার, আমার।
আমার তো।
তো অল্প অল্প করে সবাই ভাগ করলাম, কারণ হচ্ছে অনেক লোক, তো অনেক লোকের জন্য আমাদের ভাগটা একটু অল্প অল্প হচ্ছে, কারণ তিনটা পিৎজা অর্ডার করছি। তো এই যে দেখতে পাচ্ছ, অল্প অল্প করে সবাই খায়। তো
খাওয়া দিয়ে আগে।
বেটা একটা বেটা হবে, তোর টেস্টি কর একটু।
কেমন লাগছে? ভালো রে? টেস্ট আছে? আচ্ছা, আচ্ছা।
ও, পোল্ট্রি খাই না, তাহলে পোল্ট্রিটা বাদ দিও।
তে কি ওর জন্য ইয়ে হয়ে গেল তো তাহলে? আর কি খাবে তাহলে?
এই আবার খায় না, এটা হলো।
কতটুকু করে দিচ্ছে, দেখ, দেখ,
দেখ। এই দেখ, সবারই কিন্তু সমান, বড় ছোট কারো নাই, হ্যাঁ।
শিশির দে যেন ডাক দে।
তো ওই প্রিয়াঙ্কা, কেমন লাগছে? খা তো।
খুব টেস্টি।
কই জ্যোতিকারা কই রে?
জ্যোতিকা আসবে না।
কি রে, কিছু নাই না প্যাকেটে।
আমার এই ওর বেটির জন্য দে দুইটা, দুইটা বেটি আছে যে। আমরা তো আসি নাই কই।
আমার মায়ের ডাঙ্গা শুধু বসি।
হ্যাঁ, যা।
ওই শিশির করে।
রে, ওরকম।
পালাইছে।
ওরকম হবে না তো, কই?
কি হবে না?
এটা আছে?
হ্যাঁ।
দে আমাক দে, আমাক।
তোল, তোল।
তো বন্ধুরা, তো খোঁজা কর। তো আমরা এখন খাবো। না, আমার নিয়ে নাই তো। তো আমরা খাবো। তো দেখতে হচ্ছে যে পিজ্জা হাতে নিয়ে নিয়েছি, এখন খাবো। চলো, এদিকে খুব ভিড় লাগছে, খুব ভিড়।
দেখো, দেখো।
আমি আছি। তো কেমন এই যে দেখো, চিকেন পিজ্জা নিছি। তো এটা হচ্ছে ক্যাপসিকাম, এটা হচ্ছে চিকেন। তো
আর জ্যোতিকা, জ্যোতিকার বেটি, দুটার জন্য দে।